Hello friends, welcome back to my channel. তো তোমাদের সবার মনে একটা প্রশ্নই কিন্তু এখন ঘুরপাক খাচ্ছে যে নবম দশমের কাট অফ কত যেতে চলেছে। এই প্রশ্নটাই কিন্তু এখন আমাদের লাখ টাকার প্রশ্ন, কারণ আমরা যথারীতি 11-12-এর কাট অফ দেখেছি, যেটা দেখার পর ফ্রেশারদের মাথায় কিন্তু একদম হাত পড়েছে। কিছু কিছু এমন সাবজেক্ট আছে যেখানে মানুষ ফুল নাম্বার পেয়েও কিন্তু ইন্টারভিউ লিস্টে জায়গা করে নিতে পারেনি। তো সেই চিন্তা কিন্তু আমাদের সবার মনে আবার বাসা করে আছে যে 9-10-এও কি সেই পুনরাবৃত্তি হতে চলেছে। তো বন্ধুরা, যেটুকু কমিশন সূত্রে জানা গেছে বা চারিদিকে যেটুকু আওয়াজ পাওয়া যাচ্ছে, সেটাতে মনে হচ্ছে কাট অফ কিন্তু 11-12-এর মতো অতটাও কঠিন হবে না। কারণ অলরেডি আমাদের কিন্তু মুখ্যমন্ত্রী বলে দিয়েছে যে আমাদের কিন্তু অনেক প্ল্যান বি, প্ল্যান সি এখনও ফাঁকা আছে। মানে বুঝতে হবে এখানে যে আমাদের কিন্তু 9-10-এ আসা কিন্তু একটু দেখা যাচ্ছে। কারণ নবম দশম নিয়োগের ক্ষেত্রে আমরা ফ্রেশাররা আশা করছি অনেকটাই চান্স পাবো। আর এদিকে আর একটা ভালো বিষয় যে নবম দশমের কিন্তু সিট সংখ্যাও তুলনামূলকভাবে কিন্তু অনেকটাই বেশি আছে। তো ফ্রেশারদের ক্ষেত্রে এখানে অনেকটাই চান্স আছে। সুপ্রিম কোর্টে আমাদের কিন্তু আজকে অভিজ্ঞতার যে 10 নম্বর সেই ব্যাপারটা ঝুলেছিল, কিন্তু এখানে বিচার কিন্তু একটু অন্যরকমই হয়েছে। সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে যেটা, সেটা হচ্ছে এই সমস্ত মামলা এখন থেকে হাইকোর্ট দেখবে। সুপ্রিম কোর্টের কাছে এতটাও সময় নেই যে এই সমস্ত মামলার দায়ভার গ্রহণ করবে। তো সুপ্রিম কোর্ট এখানে জানিয়েই দিয়েছে যে সমস্ত কিছু স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করতে হবে এবং সেটা যা ডিসিশান নেওয়ার কলকাতা হাইকোর্টের আন্ডারে কিন্তু সমস্তটা হবে। আর এখানে আমাদের যে নবম দশমের কাট অফ সেটা 70 না 80 কত হতে চলেছে সেটা কিন্তু সবার মনে প্রশ্ন। যদি 70-এর মধ্যে কাট অফ বের হয় তাহলে ফ্রেশারদের জন্য খুবই ভালো খবর, কিন্তু যদি 80-র মধ্যে বের হয় তাহলে ফ্রেশারদের চান্স অনেকটাই কমে যাবে, সেমভাবে নবম দশমের মতন অবস্থা হয়ে যাবে। তো এখানে যেটুকু আশা করা যাচ্ছে যে এটা হয়তো বা 70-এর মধ্যে হতে পারে, কারণ 11-12-এর মতো ওই অবস্থা নিশ্চয় সরকার চাইবে না। আর অভিজ্ঞতার যে 10 নম্বর সবাইকে দেওয়া হচ্ছে, সুপ্রিম কোর্ট আজকে এটাও জানিয়ে দিয়েছে এই 10 নম্বর শুধুমাত্র 2016 সালের চাকরিহারা প্রার্থীদের জন্যই দেওয়া। সবাই যদি এখানে অভিজ্ঞতা নম্বর চায় তাহলে কিন্তু এই নিয়োগ প্রক্রিয়াটা কোনোভাবেই স্বচ্ছভাবে হচ্ছে না। আর সুপ্রিম কোর্ট এটাও বলেছে যে এই নিয়োগ প্রক্রিয়া শুধুমাত্র 2016 সালের ক্যান্ডিডেটদের নিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু সেখানে ফ্রেশারদেরও সুযোগ করে দেওয়া হয়েছে। যেহেতু ফ্রেশারদের সুযোগ করে দেওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে ফ্রেশারদের জন্যও জায়গা রাখার ব্যবস্থা আমাদের করতে হবে। কারণ তাহলে আমাদের ফর্ম ফিল আপটা করালো কেন, এটাই তো আমাদের মনের প্রশ্ন। তো আশা করা যাচ্ছে এই দিকটা খুব শীঘ্রই মিটে যাবে। মনে হচ্ছে যে ফ্রেশারদের জন্য ভালো কিছু আসতে চলেছে। তোমরা ইতিমধ্যেই দেখতে পেয়েছো 11-12-এ আমাদের কোনো চান্স নেই নতুনদের। তো অবশ্যই নবম দশমের ক্ষেত্রে 2000 চাকরির 16 যারা চাকরিহারা প্রার্থী তাদের পাওয়ার পরও অনেক সিট পড়ে থাকবে। ফ্রেশারদের জন্য এখানে একটা বেশ ভালো সুযোগ আছে। আর সিট বাড়ানোর যে একটা কথা চলছে চারিদিকে, তো সেটাও মনে হচ্ছে হলেও হতে পারে। তো ভিডিও ভালো লাগলে সঙ্গে থাকো। Thanks for.